আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা তো করছি ভালো আছেন। এই তো এখন বাজছে কিন্তু রাত্র 12:30। সংসারের ছোট বড় টুকটাক সব কাজ শেষ করে খাওয়া দাওয়া সেরে বসে পড়েছি মা আর মেয়ে মিলে। এই যে দেখেন না কি কাজ করছি। এই তো মশলার কোটাগুলা আমার সব প্লাস্টিকের ছিল, সেই প্লাস্টিকের কৌটাগুলো এখন সব বাতিল করে দিয়ে যত কাচের বোতল ছিল ঘরে সব বোতলগুলো বা বয়ামগুলো ভালো করে ধুয়ে নিলাম। যে সব এখন এগুলো আমার রান্নাঘরেই ছিল, কিন্তু প্রত্যেকটা জ্যাম, জেলি, আচার, হরলিক্স সব কিছুর স্টিকার দেওয়া ছিল। সে কাগজগুলো একটু সুদূষ্ণ গরম পানি দিয়ে তুলে ফেলে সার্ফ এক্সেল দিয়ে প্রত্যেকটা বয়াম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার এটা একটা পানির বোতল, তো এটাতেও একটু রং করব ভাবছি। আর যতগুলা ডিব্বার মুখ ছিল বা বয়ামের মুখ ছিল সবগুলাতে রং করে শুকাতে দিয়েছি। তো এ তো ছোটোখাটো একটু কিছু করে নিচ্ছি, যে কাচের ঝকঝকে বোতল দেখে বা বয়াম দেখে চুপচাপ আর থাকতে পারলাম না। তো আমার দেখে মেয়েও লেগে পড়লো, দুইজন মিলেই টুকটাক একটু ডিজাইন করলাম আর কি, ফুল লতা পাতা। আর মুখগুলাতে সব করেছি হালকা হোয়াইট কালারের উপরে, অফ হোয়াইট কালারের উপরে হালকা একটু হলুদ দিয়ে একটা সুন্দর সবগুলোই একরকম করে ফেলবো মুখাগুলা। আর এই যে এই কালারগুলা কিন্তু আমার মেয়ের ড্রয়িংয়ের বা ফ্যাব্রিক্সের এক একটা এক একটা, কোনোটা আছে আপনার কি বলে প্যাস্টেল, কোনোটা আছে এই যে রডে যে রং করে না গ্রিলে, বাসাবাড়ি গ্রিলে রংটাকে কি বলে জানি না, সেই বার্জারের ছোট্ট ছোট্ট কালারও আছে। তো সেই সব কিছু নিয়েই বসে পড়েছি। এই তো এটা একটা গোল্ডেন কালার ছিল, তো গ্লাসের উপরে গোল্ডেন কালারটা কাছে দেখে থেকে খুব সুন্দর লাগছিল, গ্লসি একটা গোল্ডেন, এটা খুব সুন্দর, মানে দেখতে একটু পানি পানি লাগছে, কিন্তু শুকিয়ে গেলে একটা গোল্ডেনের মানে মনে হচ্ছে যে গ্লিটার দেওয়া গোল্ডেন টাইপের, আসলে খুব সুন্দর লাগছিল। প্রত্যেকটা কালারই এরকম, তো একটু হাতের ছোঁয়া আর কি বলতে পারেন। তো কেমন লাগছে বলবেন কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন যে কেমন লেগেছে আমার এই কাজগুলো, মেয়ের হাতের করা বা আমার হাতের করা, মা মেয়ে দুইজনারই আছে। তো ওরগুলোই বেশ সুন্দর হয়েছে, আমারগুলো সুন্দর হয় নাই। তো যাই হোক, নিজের ঘরে নিজের রান্নাঘরে এগুলো সাজানো থাকবে। এক একটাতে প্রথমে মনে করেছিলাম এক একটাতে এক একটা যে মশলা থাকবে সেটার একটা কাগজে নাম লিখে আঠা দিয়ে আটকিয়ে, টেপ আছে না, সে টেপ দিয়ে আটকিয়ে দিব। কিন্তু না, মেয়ে বললো যে আম্মু দরকার নেই, কারণ প্রত্যেকটাই গ্লাস, তুমি যেটাতে যাই রাখবা না কেন বাহির থেকে দেখা যাবে। তখন আমিও চিন্তা করলাম যে আসলেই তাই, কস্টেপ দিয়ে আটকিয়ে দিতে চেয়েছিলাম প্রত্যেকটা নাম লিখে লিখে, যেমন এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরা, তারপরে চিনি, চা পাতা, এইরকম মুসুরির ডাল, মুগের ডাল। তো কাজ যেহেতু সেহেতু আর আমারও মনে হচ্ছে কেন যেন দরকার নেই, কারণ কি আমি তো বাহির থেকে প্রত্যেকটা জিনিস দেখতেই পাবো। আর নতুন যদি কেউ আসে বা মেয়ে বা ছেলের বউ, ওরাও বুঝতে পারবে, বাহির থেকে দেখেই বুঝতে পারবে। তো আমার রান্নাঘরে কিন্তু আমার ছেলের বউ, আমার মেয়ে, ওরাই যায় সাধারণত, আর এই তো আমি। তো সমস্যা হবে না, কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কোনোটা লাল, কোনোটা গোলাপি। আমার তো খুব সুন্দর লেগেছে। এই যে ছোট থেকে বড়, আমার আবার এটা একটা স্বভাব, বিশেষ করে কাচের বয়মগুলো আমি খুব ইয়ে করি, সংরক্ষণ করি। তারপরেও কিন্তু আমি ভাড়া বাসা থেকে যখন চলে আসি, এক বস্তা বয়ম আমি ফেলে দিয়েছি। এখন আমার খুব আফসোস হচ্ছে যে কেন কয়েকদিন আগে আমার মাথায় এটা আসলো না। আর ওই যে দেখেন আমার কোকো বসে আছে কি সুন্দর হয়ে, দেখতে পেরেছেন কিনা জানি না। তো ওর নাম আমরা রেখেছি কোকো, ওকে আমরা নতুন অ্যাডপ্ট করেছি। তো ওর সম্পর্কে নতুন এখন আর কিছু বলছি না, আলাদা একটা ভিডিও শেয়ার করব ওর সম্পর্কে, কিংবা লাইভ করব, তখন ওর সম্পর্কে প্রত্যেকটা ডিটেলসই জানিয়ে দিব। আর এই যে মেয়েটা কাশফুল আঁকিয়েছে, কি সুন্দর রং আর তুলি দিয়ে, সবুজ আর সাদা, খুব সুন্দর লাগছিল। ভিডিওতে অতটাও ভালো আসে নাই, কিন্তু যেমন কাছে থেকে এত সুন্দর লাগছিল। হঠাৎ বৃষ্টি আসলো, মেয়ে তখন এই যে এরকম একটা মেঘ আর সূর্যের ছবি আঁকিয়েছে, এটা একটা ফুল আর পাতা, আর এই যে ছাতা আর বৃষ্টি দেখতেই পাচ্ছেন। তো বয়েমগুলার ডিজাইনগুলা কেমন লেগেছে বা ড্রয়িংগুলো, আমরা কিন্তু খুব এনজয় করছিলাম। কোকো আমাদের পাশে বসে আছে, আর আমরা মা মেয়ে, ওর বাবা, তারপরে রূপক মানে আমার ছোট ছেলে, আমরা সবাই ড্রয়িং রুমের ফ্লোরে বসে এই কাজগুলো করছি। ওরা বাবা ছেলে মিলে আর কোকো, এরা তিনজন মিলে এনজয় করছিল, আর আমরা মা মেয়ে ড্রয়িং করছিলাম। তো এই তো এইটা বড়টা আজকে রাতে হবে কিনা জানি না, মোটামুটি এই তো শেষের দিকে এসে আর পারছি না, কোনো রকম রং আর তুলির ছোঁয়া দিয়ে ফুল লতা পাতা জড়িয়ে শেষ করেছি। তো বাকি যখন আমি ড্রয়িং আমার রান্নাঘরের সানসেটে যখন এগুলো তাকে যখন সাজিয়ে গুছিয়ে নিব, তখন অবশ্যই আর একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এর আগে আমার ড্রয়িংগুলো কেমন হয়েছে সে জানাবেন আপনারা যে কেমন হয়েছে। আমার কোনো কোনো বয়মের কিন্তু যেমন কি বলে জিরা, কালি জিরা, লবঙ্গ এসব আছেই, তার উপরেই মেয়ে ড্রয়িং করছে মুখটা লাগিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে রাতটা আমাদের খুব ভালো কেটেছে, আমরা খুব এনজয় করেছি। আসলে সংসারের ছোট ছোট জিনিস, ছোট ছোট কাজের মাঝেও কিন্তু অনেক আনন্দ বা সুখ থাকে। তো ভালো থাকবেন সকলে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। শুভ রাত্রি।